নামাজ সব সমস্যার সমাধান। নামাজ সব রোগের প্রধান ওষুধ। নামাজ নিজে পড়ুন, অপরকে পড়ার জন্য তাগিদা দিন, কারণ নামাজই হচ্ছে আপনার আসল ইনকাম।
বিশ্বাস করেন, কিয়ামতের আগে একদিন এক রাতের মধ্যে এই কোরআনের সব পাতাগুলো আল্লাহ তুলে নেবেন আসমানে। হাদিস এসেছে, কোরআনের শুধু পৃষ্ঠাগুলো থাকবে, কালি থাকবে না। এটা শেষ জামানায় হবে সামনে। তিনি আরো বলেছেন যে এই কোরআন পরকালে হয় এই উম্মার পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। এই কোরআন কথা বলবে কাল কিয়ামতের মাঠে, বলবে যে আমাকে সে তেলাওয়াত করে নাই, আমাকে গবেষণা করে নাই, আল্লাহ এই কোরআন নিয়ে তারা হেদায়েত খোঁজেনি, তারা অন্য জায়গায় হেদায়েত খুঁজেছে। আর কোরআন যার বিপক্ষে সাক্ষী দিবে কেউ কখনো তাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না।
কাফনের কাপড় এক আজব জিনিস, যে বানায় সে বিক্রি করে দেয়, যে কেনে সে ব্যবহার করে না, আর যে ব্যবহার করে সে জানেই না। আজব না?
রব বলে যে পৃথিবীর তুই যাকেই বন্ধু বানা, তুই একা থাকবি, একা রবি, একা হবি, এটাই বাস্তবতা। তোর যদি একাকিত্ব পছন্দ না হয় তাহলে বান্দা হিসেবে আমি রবের সাথে বন্ধুত্ব কর, উম্মত হিসেবে নবীর সাথে বন্ধুত্ব কর। এমন বন্ধুত্ব এটা কবরও তোকে ছাড়বে না, হাসরও তোর হাত ছাড়বে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমি আল্লাহকে দেখিনি, দেখেছি তার সুন্দর সৃষ্টি। যার সৃষ্টি এত সুন্দর, না জানি সেই মালিকটা কত সুন্দর।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ভিডিওটা চারজনের কাছে পাঠাও। এই ভিডিওটাকে অবহেলা করো না। তোমার কারণে আজ সবাই কালেমা পড়বে। আলহামদুলিল্লাহ।
কেউ কি আছেন যে হাত দিয়ে মোবাইল টিপতেছেন ওই হাত দিয়া আল্লাহ নামটি লিখবেন?
আমার ইসলামিক ভিডিওতে 3-4টা লাইক আসে, তাতে কি হয়েছে? ওই 3-4টা মানুষ তো ইসলামকে ভালোবাসে। আর কয়টা দিন ওয়েট করো, দেখবা টিকটকের ফরিওতে শুধু ইসলামিক ভিডিওই ভাসে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি একবার নয়, হাজারবার চিন্তা করে দেখেছি, আল্লাহ ছাড়া কেউ আপন নয়।
Allah, zikrinde Allah, fikrinde Allah, aklında Allah, aşkında Allah, aslında Allah, kanında Allah.
Hasbi Rabbi Cellallah, ma fi kalbi gayrullah, Nur Muhammed sallallah, la ilahe illallah. Hasbi Rabbi Cellallah, ma fi kalbi gayrullah.
আজকে আমার রবের নামটা 15 জনকে শেয়ার করবে যারা, আজকে দিনের ভিতর একটা খুশির সংবাদ শুনতে পাবে তারা ইনশাআল্লাহ।
কত চমৎকার দোয়া। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দাও, ওয়ারহামনি, আল্লাহ আমাকে রহম করো, ওয়াআফিনি, আমাকে নিরাপত্তা দান করো, ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করো। এই তো দোয়া।
আল্লাহ, যারা তোমার নামটি শেয়ার করবে তাদের মনের ইচ্ছা তুমি পূর্ণ করিও, আমিন।
আল্লাহ তুমি আমার মাফ করে দাও, আমি পাপী, আমি অপরাধী, আমার তুমি মাফ করে দাও, কবরে কান্দায় না। আল্লাহ, মানুষের প্রথম বিপদ হলো মরণ, দ্বিতীয় বিপদ হলো কবর, তৃতীয় বিপদ হলো কিয়ামতের ময়দান। আল্লাহ, একটার চাইতে একটা বড় বিপদ, তুমি আমারে মাফ করে দাও, আমার তুমি ক্ষমা করে দাও আল্লাহ। ও আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও।
রাগ না হলে একটা কথা বলতাম, আল্লাহ তাআলার 1000 প্রেমিককে আমার কমেন্ট বক্সে দেখতে চাই।
কেউ যদি 10 বার সূরায়ে ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, কয়বার? 10 বার, রাতে দিনে যে কোনো সময় 10 বার যদি কেউ কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে ওয়াদা রয়েছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা বিশাল প্রাসাদ নির্মাণ করবে। দুনিয়ার কোনো প্রাসাদ না ভাই, পামজুমায়রার প্রাসাদ না ভাই, এটা কোনো দুবাই বা পৃথিবীর কোনো গুরুত্বপূর্ণ জায়গার লোভনীয় কোনো আকর্ষণীয় কোনো জায়গার প্রাসাদ না ভাই, জান্নাতের প্রাসাদ। দুনিয়ার প্রাসাদ রেখে চলে যেতে হবে, জান্নাতের প্রাসাদ যে একবার পেয়ে যাবে অনন্ত অসীমকাল পর্যন্ত আর তার সেখান থেকে বের হতে হবে না, তার থেকে ছুটবে না। আল্লাহ আমাদের সবাইকে ফজিলত অর্জন করার তৌফিক দান করুন, আমিন।